এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
তোর একদম রাজপ্রাসাদের মতো বাচ্চা, একদম চাকরি বাকরি সরকারি চাকরি করে।
চলো লো লো, যা হোক লো, খাও।
দাঁড়াবার কি দরকার ছিল দাদা? তাহলে তোমার বলো মেয়েকে কি দেবো বলো?
আর আমি তো কইলি তোমার মেয়েটিকে পুরো সাজিয়ে দেবো, আর 80,000 টাকা তোমাকে দিয়ে দেবো থপগা।
আমি মেয়ের বাবা, আমি জেসে লোক না কে রাখবি।
এটা হইলে এই বিয়েটা যদি হয় আমার ডবল সেঞ্চুরি, 200টা বিয়ে পরিপূর্ণ হবে, তাহলে একটু আমি শান্তিতে মরতে পারবো।
সব তো বুঝছি ঘটক মশাই, এটা তো তোমার ডবল সেঞ্চুরি হইলো বিয়ে করা। আমার ঝির ব্যাপারে সব কইছো তো বাচ্চা আর কি? আমার ঝি একদম দুধে আলদা, হ্যাঁ, বাচ্চার রং যেন দুধে আলতা হয়, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আমার ঝি কোনো কাজ বাজ করতে পারেনি, তাও সে পড়বে করে তাকে পড়াইনি, উমন বিয়েটা দেয়া দেয়নি, হ্যাঁ, কোনো কাজ বাজ করেনি, হ্যাঁ।
হুম।
তার বাচ্চাকে সব কইছো তো নাকি?
আচ্ছা তুমি চলো না আজকে, দেখো কথা কো।
আর চলো চলো।
কাই গো, ঘরে কে আছো বাড়াও। এই যে মেঝির বাপকে নিয়ে আসছি।
হ্যাঁ, মেয়েছির বাবার মধ্যস্থ আসছে। হায় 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 দাদা, এ কে?
এই যে দেখো মেঝির বাপকে নিয়ে আসছি, একদম দেখতে ঝাক্কাস।
হুম,
এ কথা বলে এলো, ভিতরে নিয়ে যাও, আলাপ আলোচনা করো।
হ্যাঁ ভিতরে আইসো, ভিতরে আইসো, বুঝছো, ভিতরে আইসো, বাইরে দাঁড়িয়ে কি সব কথা হবে? আইসো আইসো, বুঝো বুঝো বুঝো, অনেকটা রাস্তা আসছো, বুঝো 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 বুঝো, অনেক রাস্তা আসছো, বুঝো। একটু চা জল খাবার করি না কি কও?
না না, কোনো করতে হবে নি।
আরে লজ্জা পাচ্ছ?
না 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 দাদা, কোনো করতে হবে না।
হ্যাঁ ঘটক মশাই বলো কি ব্যবস্থা ট্যাবস্থা কি করবো?
আরে যা করবো করো। দেখছো তো ঘর দর একদম রাজপ্রাসাদের মতো, বাচ্চা একদম চাকরি বাকরি সরকারি চাকরি করে, শুধু খালি তুমি রাজি হইলেই হবে।
ঘর দত্ত দেখলি, আগে বাচ্চাটাকে দেখি ব্যবহারটা বার কিরকম। বাচ্চাটার থেকে আমার বাচ্চার বাপকে কিন্তু খুব ভালো লাগছে জানো তো।
বাচ্চার বাপ ভালো হলে তার বেটাও নিশ্চয়ই ভালো হবে। এই পর্যন্ত যতগুলা বিয়ে করাইছি কেউ সুখে নেই, কারো না কারো সংসারে গন্ডগোল আছে।
হ্যাঁ কি গো,
ও তো মানুষ এইসব লোক বসে আছে রে। এই যে লো লো লো, যা হলো, খাও।
দাঁড়াবার কি দরকার ছিল দাদা?
লো।
আরে আমি খাইতে পারবো নি এতটা। ঠিক আছে ঠিক আছে তুমি লো।
আরে লো, আরে না না তুমি খাও।
ওকে টকাকে ডেকে লাইছো, আমার আবার আরো দুটা ঘর বাকি আছে।
বুঝছো তো, আমার মনে হয় বাচ্চা খুব সংস্কারী।
আমি তো কইছিলি তোমাকে বাচ্চা ভালো, তুমি এবার দেখো কি করবো।
আরে নিজের বাচ্চা বলে কইটিনি, কাজ বাজও করেনি, আর নেশা ভাঙ তো করে করে, মানে খুব কম সে একটু আধরা লোক কইলে, নইলে এমনিতে সংস্কারী বাচ্চা আমার, ঠিক আছে, সবসময় ঘরে থায়, ঘরে সব লক্ষ্য নজর আরও করে।
আর আমার ছেলেকে পছন্দ হয়েছে, ওর দাবি দাবার ব্যাপারটা একটু হোক। তাহলে তোমার বলো মেয়েকে কি দেবো বলো?
আর আমি তো কইলি তোমার মেয়েটিকে পুরো সাজিয়ে দেবো, আর 80,000 টাকা তোমাকে দিয়ে দেবো থপগা, ঠিক আছে? আর মেয়ের সমস্ত খরচা আমার, বিয়ে টিয়ে করা যা করা সব খাওয়া দাওয়া সব খরচা আমার।
দেখো দাদা, আমি কিন্তু বিয়েতে এক টাকা খরচা করতে পারবো নি। আমার ঝি দুধে আলতা রং, খরচা করলে লোক কি কইবে, কি ঢং।
তোমাকে নতুন করে কোনো কর নেই, মোটামুটি যা কথা থাইলো সেরকমই সব কিছু দিয়ে দেবো।
কখন তো টাকা বার কি ছেলেকে তো দেয়া দেবো, ছেলে তো আবার যাবে নাকি?
এটাও কি আমাকে দিতে হবে নাকি গো?
দাদা আমি আগেই কইছি দুধে আলতা রং, খরচা কোনো হবে নি, সব তোমারকে দিতে হবে। হ্যাঁ, মেঝি আর কোনো খরচা হবে না। ও দাদা আর একটা কথা কইতে মনে নেই, বিয়ের দুদিন আগে কিন্তু আমার সব খাট গদি বেডিং ফোন সব যেন পাঠানো হয়ে যায়। হ্যাঁ, আর গাড়ি খরচাটাও তোমারে দেবো।
ঠিক আছে। ও ঘর যাবো, এমনকি রাস্তা খরচাটা তাহলে দিয়ে দাও।
শুধু রাস্তা খরচা দিলে হবে? এই যে যাবো টিফিন ফিফিন একটা নেই নাকি? আমি মেয়ের বাবা, আমি জেসে লোক না, কে রাখবি?
আর যা ছিল দিয়ে দিলি, টোকার বিয়েতেই সব শেষ হয়ে গেল। এলো 150 টাকা লো, আর গাড়ি ভাড়া যাতায়াত খরচা।
বেয়াই তাহলে আইসি।
তাহলে ও কথা রইলো, তাহলে আজকে উঠি। ঠিক আছে, চলো।
পালিছে মনে হয়। কি দিনকাল পড়লো, টোকারে দাবি দাবা সব দেয়া মেয়েছিকে ব্যয় করি আসতে হটে, এমন একটা সুবিধা। ঘোর কলিযুগ। হরি বল হরি বল বাবা, ঘর যাই, যাও দেখা গেলে একটা শান্তি, একলা রইতে পারেনি বাচ্চা সুদ্ধা।